আচ্ছা তাহলে আইসেন আবার মা, ওই ফোন দিলে তাহলে ফোনে যোগাযোগ করবো না। আর সকাল সকালে এই যে বাড়ির সামনে যে মাটির ঘর ছিল এটা ভাঙার কাজ চলছে।
না না না,
কে
আরে তুমি রেডি থেকো, কাজ আছে।
আসসালামু আলাইকুম। মাত্র দশ এগারো মাস পরে আমার ছোট ভাই সুজন সৌদি আরব থেকে বাড়িতে এসেছে। আর আসার সময় নিজের বাড়ি এবং নতুন শ্বশুর বাড়ির জন্য অনেক অনেক উপহার এনেছে। সাথে বাড়ির সবাই মিলে বাড়িটাকে আরও সুন্দর করারও কাজ করছে। তো কিভাবে কি করে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন এখানে অনেক কিছু কসমেটিক্স আনা হয়েছে, মলম থেকে শুরু করে পারফিউম, শ্যাম্পু, আতর, মাথার তেল, লোশন, তারপর সাবান, ক্রিম,
চামচ কি
গাড়ি গা
লাইট, অনেক কিছু, অনেক অনেক কসমেটিক্স আনা হয়েছে এখানে। আর স্পেসিফিকভাবে যার জন্য যেটা এনেছে সেটা কিন্তু তার তার হাতে অলরেডি দিয়ে ফেলেছে। যেমন মার জন্য এনেছে মোবাইল, আব্বার আব্বার তোপটা এখনো পাওয়া যাইতেছে না, কোন ব্যাগে আছে খুঁজে পাইতেছি না। তারপর মিথিলার mobile, hair dryer, hair hair straightener, শামিমার hair dryer, এগুলো আর কি স্পেসিফিকভাবে যার জন্য যেটা এনেছে সেটা দিয়ে দিয়েছে। আর এই যে এগুলো যে কসমেটিক্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবার জন্যই, মিথিলাদের বাড়িতেই কসমেটিক্সগুলো দেওয়া হচ্ছে।
শ্যাম্পু
শ্যাম্পু, সাবান, পারফিউম, মলম, ক্রিম, মানে সব ধরনের কসমেটিক্স, সাবান থেকে শুরু করে সবই। এগুলো হচ্ছে এক্সট্রা।
ওই যে মহাসিন বড়টা দিয়ে একটা, বুঝছেন? তোমার তো লয়েও নাকি কি ওই যে শুনু
তো সবাইকে বিতরণ করা হচ্ছে, শ্বশুর বাড়িতে যা যা দেওয়ার সব দিয়ে দিচ্ছে।
ধরেন যে আপনার একটা খালি মহাসিন
ওরা যেহেতু এসেছে আজকেই দিয়ে দিবে সব। তো যা যা এনেছে কসমেটিক্স, লোশন থেকে শুরু করে শ্যাম্পু, সাবান, ক্রিম ট্রিম যা আছে সব জায়গা থেকেই তাদেরকে দেওয়া হয়েছে।
একটা দিয়ে দেন কত ওই আপা লয়ে
এই কফি লো একটা,
এই বড় একটা ব্যাগ আছে।
ঘড়ির টাইম টুম সেট করে দে, পরে হেরা পারবো না।
ওই এমনি লাগায়া এই যে নিচে আছে না, এই যে এই দুইটা ছিদ্র বরাবর দিয়ে এই যে দুইটা ছিদ্র এই যে এমনি রাখবা খালি, এই যে এমনি রাখবা, ঠিক আছে?
আচ্ছা, ঘড়ির মধ্যে চার্জও দিতে হয়। হ্যাঁ,
আপনার আপনার হইব। দেখলাম টাচ মোবাইল ইয়ের নাই, মোবাইলের মতো।
মোবাইলের মতো কলও যাইব, দুলাভাই ফোন দিলেও রিসিভ করতে পারবা।
কি করবো দেখাও না কে।
বুঝাই দে হ্যাগো জিনিস হ্যাগো কাছে।
এটা চা পাতি, হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে কফি, হ্যাঁ, এটা হচ্ছে লোশন যেটা, হ্যাঁ, এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে সোনু, এটা হচ্ছে মলম, এটা হচ্ছে মাথা মাথার মলম, হ্যাঁ, সাবান যেটা, হ্যাঁ, এটা হচ্ছে ভেজলিন, এটা হলো মলম,
তিন রকমের মলম আর কি, মাথা ব্যথা, শরীর ব্যথা, আর দুটোটাই মাথা ব্যথা।
ঠিক আছে। আর বেশি দিলে করলাম জ্বলে যাইব, এই যে মলম হালকা,
হ্যাঁ, হালকা হালকা দিতে হইবে।
এটা হচ্ছে পারফিউম, হ্যাঁ, সেম, এটা তোমার আপনার সেম, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে খেজুর, হ্যাঁ,
হুম। তারপর বাচ্চাদের তো খেলনা আছে, এই ঘড়ি এগুলা দেওয়া হয়েছে। প্রথমবার এসেছে, যেহেতু মাত্র দশ মাস পরে ছুটিতে এসেছে, কি আর আনবে, তেমন কিছু আনতে পারে নাই। আবার যখন আসবে ইনশাল্লাহ তখন আবারও আনবে।
হ্যাঁ, ওর কেমনে এই কথা সার্চ করে দেখতে গিয়ে সার্চ দিও, আমি গিয়ে টাইম ঠিক করে দিব না, এটা মোবাইল চাই।
ও খুব শান্তশিষ্ট, বেশি কথা বলে না।
হ্যাঁ, বললাম সার্চ না গিয়ে প্রথম প্রথম সার্চ পায় না, তোমার মোবাইলও সার্চ দাও না গেলে গিয়া।
মোবাইল সেট করে আনছে, খালি চার্জ দিলেই চলবো। এই যে mobile, new phone, Samsung Galaxy. তো তালুই আসার সময় দেখেন কি নিয়ে আসছে, কোক নিয়ে আসছে, তারপরে মিষ্টি নিয়ে আসছে, ও দই আর মিষ্টি। এইখানে নিয়ে আসছে লটকন, লটকনের সাথে নিয়ে আসছে এই যে আম, এগুলো এখন নিয়ে আসছে তালই মা ওই। হুম? মিথিলাদের বাড়ি থেকে যেই মেহমানরা এসেছে তারা খাওয়া দাওয়া করেছে, গল্প গুজব করেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে মাগরিবের আজান দিবে, তো তারা এখন চলে যাবে বাসায়। বলেছি থাকার জন্য, ওরা নাকি আবার আসবে দুই তিন দিন পরে।
এই ঈশা তুমি থাও, ঈশা থাও।
আমি আবার
তোমার কাকি আসছে, চাচা তো বোন আসছে।
আসসালামু আলাইকুম।
বসো।
তাহলে আমরা কিন্তু সময় করে ইয়ে আমরা এটা এটা দিয়েও
বউ। আচ্ছা তাহলে আইসেন আবার মা, ওই ফোন দিলে আল্লাহ ফোনে যোগাযোগ করবো না।
আচ্ছা মানে
আচ্ছা
আপনাদের তো ঝামেলাটা তো আমরা আরো বেশি, আপনারা মনে বসে কি আপনার তো খোলা বাড়ি
সবার ঝামেলা এখন, বাড়ি ঘর ছাড়া কেউ কোথাও যায় না।
না ভাই, অনেক বইতাম যাই যাও আপু যাই।
আচ্ছা আইসো আবার, ঈশা তিশা ফোন দিলে আইসো। ও কালকে আইছিল, যাইতেছে যা আগে দিয়ে। তো এতক্ষণ বাড়ি ঘর ভরা ছিল, এখন চলে যেতেছে আবার খালি হয়ে গেছে। আমরাও চলে যাবো কালকে সকালে। ও মিথিলারা হচ্ছে তিন বোন দুই ভাই, সবাই এসেছে, সবাই এসে মেয়ের জামাইয়ের সাথে দেখা করে গেছে। বুদ্ধিমান মিশারি দেখেন, ওর মামাই ওর বাসা থেকে কম্বল নিয়ে আসছে, আর সেই কম্বল পাইয়া এখন মিশারি বাসায় চলে যেতে চাইতেছে। এসির নিচে বলে কম্বল নিয়ে শুইব, কত দিন ধরে এটা পায় না, খালি মিস করে। আর আর মামারে ফোন দিয়ে বলছে, মামা আমার কম্বলটা কিন্তু তুমি আনতে ভুলো না। এখন কম্বল পাইছে, এখনো বাসায় চলে যাবো।
এনই থাকে, এনে ঠান্ডা হাওয়া বাতাস।
এখানে তো ঠান্ডা, এই যে জানালা আছে দুইটা, যেই ঠান্ডা বাতাস আসে।
এসি হাওয়া ভালো না বাংলাদেশে।
হ্যাঁ এসির হাওয়া ভালো না, অসুখ হয়।
হ্যাঁ হ্যাঁ।
বুঝছে, এটা তো পারবো না। বাইরে আবার উপরে মিষ্টি দাও, হয়েছে আল্লাহ হিরত পারো।
এখন মিষ্টি দাও গিফটের মধ্যে। একটা কইরা, একটা কইরা দাও, ছাতাটা থাকুক।
আবার ওই যে আরো মান হইতেছে না, হারবো দিবানা দিয়েছে একটু।
হুম,
এই যে এই যে এই কেন
একটা করে দিতে হয়। হুম, ওই স্যার আলাদা সবাই রে,
এই আরেকটা আল্লাহ লাভ আমি তিনটা পাইছি না, এই বাক্স বাক্স লাগে আনতে পারি না।
আলা দুলা বেড়ে দিয়ে উনিয়া
মিশারি
কি।
মিশারি তুমি যে এই কাছে হইলে কই
এই যে একের ভিতর যে দুই, মানে একটার মধ্যে যে দুইটা আছে, এটার মধ্যে দেখেন এই যে এটা, এই যে এটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার, এটা দিয়ে চুল সোজা করবে।
কেমনে হুগাবো গো সাইমাটা দেখেন কেমনে হুগায়। আমায় দে
দে জান মা কেমনে হুগায়।
এ দেন দে দেন
হুম।
এ দেন গরম হওয়া এই দেন।
আর এই যে সাথে হচ্ছে হেয়ার ড্রায়ার, চুল শুকানোর মেশিন,
যাই এটা এটা ছেড়ে দাও, এটা এটা দাও আপাতত করো ইউজ করো।
দুইটাই হচ্ছে কালো রঙের। মিথিলার চুল তো এমনিতেই সোজা।
হুম আর সোজা করে চলো। আর স্টেজ করলে যেন বেড়াইতে যাইবা, হ্যাঁ সঙ্গে করবা।
মনিমার কাছে বলে যাও তুমি চলে যাইতেছ, তখন ভিতর থেকে মোটরসাইকেল বের করা হবে। তো আজকে হচ্ছে মিশারির পরীক্ষা, বিজিএস পরীক্ষা। তো নানুর বাসা থেকেও যাচ্ছে পরীক্ষা দিতে। আর সময় এখন সকাল আটটা।
বেচবেন? হ্যাঁ বেচমই তো।
পরীক্ষা দিয়ে আইতাম না না
কেন?
তারপরে বাবা আমার মায়ের
এটা কি কও?
ও
বাড়ির কি কাম?
আরে আমার বলতে আছে আবার কি জানি করি
বাড়ির বইছে বইলেই বউ বাবা।
অত বারবার মনে আছে।
এটা কি কও? অন্য যাই বাবা লইও আর দু তিন দিন থাও, পরে যাও।
না না, পরে সামনে সপ্তাহে আইব না তখন।
বিকালে যাবেন একবার বিকালে
আয় বলো গেলে বিকালে যাও।
আই বিকাল
আর লই আইব আবার।
মা
ঠিক আছে।
আইবে বুঝি
আই বলো বিকালে।
হ্যাঁ, না না না,
কে?
আরে তুমি রেডি থেকো, কাজ আছে, আবার আইব না পরে।
আবার ভালো করে কিন্তু পরীক্ষা দিও বুঝা। যাই হোক, সময় এখন সকাল আটটা, আর সকাল সকালই এই যে বাড়ির সামনে যে মাটির ঘর ছিল এটা ভাঙার কাজ চলছে। তো ইনশাল্লাহ আজকের মধ্যেই শেষ হয়ে যাবে এটা পরিষ্কার করার কাজ। এই মাটিগুলো এইখান থেকে সরিয়ে এই যে এদিক দিয়ে দেওয়া হচ্ছে, উঠান দিয়ে দেওয়া হচ্ছে। যদিও এটা আমাদের উঠান না, তারপরে এইটাই আর কি উঠান রাখা হবে। আর এই যে ডালপালা দেখতে পাচ্ছেন, এগুলো সব এখান থেকে সরিয়ে ফেলা হবে, মানে এই পুরো জায়গাটায় মাটি বিছিয়ে দেওয়া হবে।
কি আর দরকার নাই, ঘর তোরা দুজনে তোরা দিয়ে ঘর আজকে ভালো আজি বন্ধ।
আর এদিক দিয়ে আমার কাকি মনে হয় মাত্র ঘুম থেকে উঠেছে, আর আনিশা কি স্কুলে গেছে কিনা জানি না, আটটা বাজে যেহেতু। ওই যে পানি পড়তেছে টাঙ্কি থেকে। যাই হোক, বাড়িতে দেখা যাচ্ছে অনেক কাজকর্ম এখনো বাকি আছে, এগুলো পরিষ্কার করার পর আরো বেশ কিছু কাজকর্ম আছে, সেগুলো করবে। দেখেন মানুষ একবার ঘর বানায় আর একবার ভাঙে, সৌন্দর্যের জন্য কত কিছু করতে হয় না।
এই যে নতুন কতগুলা চারা লাগানো হয়েছে, এগুলো সব নাকি রূপালি আমের চারা। এখন না খাইতে পারি, আর এক বছর পরে এই গাছ থেকে টুপ করে আম ছিঁড়তে পারবো, আর খাইতে পারবো না। জিনিস দেখো, এই আম আমি করতে ছিঁড়ছি, তুমি জানো? এই যে এই গাছের তে ছিঁড়ছি, ইয়ে করে বিশ্বাস করে না, এই গাছের আম ছিঁড়ে আমি এনে বই বই খাইতেছি। আম আছিল না, রূপালি আম আছিল না, ঈদেই তো ফাঁকছে, পরে এই যে আমি এখন খাইতেছি। তুই ঘুমাইছত কে এত নোটস নাকি? তাহলে তো তোর একটু দিতাম, এই যে আমার খাওয়া শেষ। হ্যাঁ, পাতারা হইলে আসছিল, তুই দেখোস না আমি খাই উঠতাছি, তুই একটা ডস খাইলি। তো যেই রোদ উঠেছে, সময় এখন মাত্র সকাল নয়টা, নয়টার মধ্যে এত রোদ।
লই আয় আয় মরদ বোন
আর এই যে রাস্তার দুই পাশ দিয়ে যে ফুলের বাগিচা করা হয়েছে, এক বাগিচা তো দেয়ালের মাটি পড়েই শেষ, আরেক বাগিচার উপরও মাটি ফেলা হবে। এবং এই যে পাশ দিয়ে যে ইট কাঁথা হয়েছে, এই ইটও কিন্তু তুলে ফেলা হচ্ছে, কারণ ইট মাটির নিচে পড়ে যাইব।
বলি গোল তো দুই আলাইছে, গুদ হয়ে গেছে, আসলে আবার খালি দিয়ে দিয়েছি, আবার বলতেছে
গোলাপ ফুলের গাছ লাগাই দিবি এবার। আর এদিক দিয়ে মাত্র এই পাশের মাটি, এই যে এই পাশের মাটি নিয়ে শেষ হয়েছে, এখন এই পাশেরটা রয়েছে, দুই দিন মনে হয় লাগবো। তো গরুর গোয়াল কিন্তু দিনে তিন চারবার করে পানি দিয়ে পরিষ্কার করে ফেলা হয়। আর এই দিকটা এই যে বড় একটা ঘুড়ি বানানো হয়েছে, মুরগি পালার ঘুড়ি। এটার মাঝে নাকি হাঁসের বাচ্চা আছে, দেখি। ওই যে হাঁসের বাচ্চা, একটা হাঁসের বাচ্চা, দুইটা আছিল, একটা বলে মারা গেছে। মিশারির আব্বু চলে আসছে,
আরে খাদ্য যা একবার বাড়তেই খাইয়া যা,
মিশারিকে স্কুলে দিয়ে চলে আসছে, এখন নাকি আমাকে নিয়ে যাইতে আসছে। আমি তো এখনো রেডিও হই নাই।
দেখতে রাস্তা খাইয়া যা।
যাই হোক, এখন নাস্তার বিরতি, সকাল নয়টা বাজে, নাস্তা খেয়ে আবার আরেক দফা কাজ শুরু হবে। তো এখন আমরা চলে যেতেছি, সময় হচ্ছে সকাল সাড়ে নয়টা। তো এই যে বাড়িতে এসে পড়েছি, আর মিশারি এখনো স্কুলে এসে পড়ছি।